একটা, দ্বিতীয় নম্বর বল ছাড়েন, দুইটা, তিন নম্বর বল ছাড়েন, তিনটা, চার নম্বর বল ছেড়ে দেন, পাঁচ নম্বর বল ছেড়ে দেন। কয়েল দিয়ে সুন্দর মতো বল গড়িয়ে আসছে, দেখা যাক। সারা দেওয়ানোর দরকার নাই, যাবে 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 যাবে, একটা, দুইটা, তিনটা। আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা এবং 2 কেজি চাউল। এই যে 2 কেজি আটা, 2 কেজি চাউল এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। একটা, 2 নম্বর বল ছেড়ে দেন, দুইটা, 3 নম্বর বল ছেড়ে দেন, তিনটা, 4 নম্বর বলটা ছেড়ে দেন, চারটা, 5 নম্বর বল ছেড়ে দেন। এবার সামনে চলে আসবেন। এবার দেখার পালা কোন কোন রিসিভারে বল বাঁধে। প্রথম বল দেখা যাবে, যাবে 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 যাবে, দুই রিসিভারে দুইটা বাজছে, পাঁচটা, তিনটা, চারটে কি বাজবে? বাজবে চারটা, যাবে চারটা পুরস্কার। আপনার জন্য পুরস্কার রয়েছে 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি চিনি, 2 কেজি ডাউল এবং 2 কেজি চাউল। এই যে আপু, পুরস্কারগুলো সুন্দর মতো সাজিয়ে দেবেন। এই যে 2 কেজি ডাউল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। 2 নম্বর বল করান, 3 নম্বর বল ছেড়ে দেন, 3 নম্বর বল ছেড়ে দেন, 4 নম্বর বলটা ছেড়ে দেন, 5 নম্বর বলটা ছেড়ে দেন। চাষির জন্য সবাই একটা তালি হবে, দেখা যাবে। যাবে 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 যাবে, একটা, ইস মিস, দুইটা, তিনটা চারটা চাচি পুরস্কার পেয়ে যাচ্ছে। 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 2 কেজি আটা এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার সাজিয়ে দেন। 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, আরো রয়েছে কিন্তু 2 লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা আপনাদের কাছে কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।